বিয়ের পরে এই বছরের প্রথম রাখি বন্ধন এটা। আর এই রাখি বন্ধনে আমি আমার ভাইদের সাথে কিভাবে কাটিয়েছিলাম সেটাই শেয়ার করব তোমাদের সাথে এই ব্লগে। সো চলো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক বেশি ভালো লাগবে আশা করছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে অনেক দিন পর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি, তাও আবার অনেক বেশি ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। তো আজ থেকে প্রায় 17 দিন হলো আমি বাবার বাড়িতে এসেছি, তো এখানেই আছি কিছুদিন হলো, কালকে চলে যাব। রাখি বন্ধনের জন্যই আর কি থাকা এতদিন। তো আজকে যেহেতু রাখি, তো সবাইকে আমার তরফ থেকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা যারা আমার আগের থেকে ব্লগ দেখো তারা তো জানোই রাখি বন্ধনের দিনটা অনেক বেশি স্পেশাল, অনেক সুন্দরভাবে আমরা রাখি বন্ধনের দিনটা সেলিব্রেট করি। তো আজকে যেহেতু রাখি বন্ধন, তো ভাবলাম যে চলো আজকে একটা ব্লগ শেয়ার করি। অনেকদিন পরে এই বাড়িতে এসেছি থেকে ঠিকমতো কোনো ব্লগ ট্লগ শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে চলো। তো এই যে দেখো আমার মামাতো ভাই এসেছে রাজদীপ, ও আমার কাছে রাখি পরবের জন্য এসেছে। তো যাই হোক, ভাইকে পাঠিয়েছি বাজারে, বাজার করতে, মিষ্টি আনতে, রাখি আনতে। আর আমিও রাখি নিয়ে এসেছি আমার ভাইদের জন্য। তো চলো তোমাদের দেখাই সেটা। আনতো ভাই রাখিটা, ওই যে ওই ডায়েরিটা নিয়ে আয়। তো তোমাদের সাথে শেয়ার করি। ভাই ফোনটা এভাবে ধর, একটু এভাবে ধর, স্ট্যান্ড না থাকলে যা হয় আর কি, এভাবে ধর। তো এই যে দুটো রাখি নিয়ে এসেছি। তো এই যে দেখো একটা রাখি, এই যে একটা রাখি, মানে হোমমেড হাতে বানানো রাখি অর্ডার দিয়ে নিয়েছি। ছাড়, একটাই 20 টাকা করে নিয়েছে, উল্টা দিকে ধরেছি। এই যে ভাই লেখাটা, যেহেতু আমি হচ্ছে সামু ক্যামেরা দিয়ে করছি সেই জন্য লেখাটা উল্টা উল্টা দেখা যাচ্ছে। তো এই যে হোমমেড রাখি, এই যে একটা, এটা ভাইয়ের জন্য, তো এটাও ভাইয়ের জন্য, মানে একটা আমার ভাইয়ের জন্য আর একটা এই যে রাজদীপের জন্য কালকে নিয়ে এসেছি। তো রাখিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো হোমমেড রাখি।
এই তো দেখো ভাই কত রকমের মিষ্টি নিয়ে এসেছে। আমি পুজো দিচ্ছিলাম তাই এখানে মিষ্টিগুলো বের করেছি, মানে ঠাকুরকে প্রথমে দিব তারপর আমরা খাবো। আর ভাইকে টাকা দিয়ে বলেছিলাম মিষ্টি আর রাখি আনার কথা, ও শুধু মিষ্টি নিয়ে এসেছে, রাখি নিয়ে আসেনি। ও এসে বলল দিদি আমি পছন্দ করে নিয়ে আসবো, তোর পছন্দ হবে কিনা সেই কারণে আমি নিয়ে আসিনি। আমি বললাম ঠিক আছে। ওদেরকে বললাম তোরা তাহলে রেডি হ, আমি তাহলে পুজোটা করে নেই। তো এদিকে দেখো ঠাকুরকে মিষ্টিমুখ করিয়ে নিলাম।
তো গাইস আমার স্নান করা, পুজো দেওয়া সব কিছু হয়ে গেছে, ভাইরা স্নান করতেছে। এখন আমি যে টাকা নিয়েছি, এখন যাবো আমি রাখি আনতে। দুটো রাখি তো নিয়ে আসা হয়েছে, চল এখন যাব আমি রাখি আনতে। রাখি আনার পর আমি রেডি হবো, ভাইরা রেডি হবে, তারপর একটা তো রেডি হয়েছে দেখো। তো চলো রাখি আনি।
এদিকে দেখো রাখির দোকানে এসেই প্রথমে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমরা এরকম এরকম রাখি পরতাম না, কার কার মনে আছে গো? ওই রাখিগুলো তো এখন দেখাই যায় না। তো যাই হোক, ওই রাখিগুলো আমি নিতে চেয়েছিলাম, কিন্তু ওই রাখিগুলোর রশিগুলো একদম ছোট ছোট ছিল, ভাইদের হাতে হবেই না, ওটা ছোটো বাচ্চাদের জন্য। তো সেই কারণে অন্য রকমের রাখি নিয়ে এসেছি। ওই রাখিটা ছোটোবেলায় হাত ভরে ভরে পরতাম আমরা। আর এদিকে দেখো মিষ্টির প্লেট, রাখির প্লেট সব কিছু সাজিয়ে নিচ্ছি। আর অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো রকম সুন্দর ব্লগ শেয়ার করা হয় না, মানে মন মানসিকতা খুব বেশি ভালো না থাকার কারণে ব্লগগুলো শেয়ার করিনি। তো ভাবলাম যে যেহেতু রাখি বন্ধন আছে, আর ভিডিও করতে সত্যি কথা আমার না ভীষণ ভালো লাগে। একটা সময় ভেবেছিলাম যে ভিডিও করাটাকেই প্রফেশনাল হিসাবে নেব, কিন্তু সেটা যেহেতু মানে চালিয়ে যেতে পারলাম না, কন্টিনিউ করতে পারলাম না, সেই কারণে ওটা থেকে কিছুদিন বিরত নিয়েছিলাম, নিয়ে অন্য প্রফেশনের দিকে গিয়েছিলাম। তো এখন হচ্ছে ভাবলাম যে আগের মতো আবার রেগুলার ভিডিওটা শেয়ার করব তোমাদের সাথে। যেহেতু আমি ভিডিও বানাতে আগাগোড়ার থেকেই ভীষণ ভালোবাসি। আমি কিন্তু প্রায় 2 বছর ধরে ভিডিও বানাচ্ছি, আর 2 বছরে আমার জীবনে ভালো মন্দ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। হয়তো মন্দটা খুব কমই শেয়ার করেছি, ভালোটাই বেশি শেয়ার করেছি। কারণ এই ভিডিওর লাইফ আর রিয়েল লাইফ কিন্তু একদমই এক নয়। আমরা প্রত্যেকেই ভিডিওতে সেটাই শেয়ার করি যেটা আমাদের সবথেকে বেশি ভালো, আর খারাপটা কিন্তু আমরা লুকিয়েই রাখার চেষ্টা করি। আগেই নতুন নতুন যখন ভিডিও বানাতাম, আমি যখন ভিডিও বানানো শুরু করেছি তখন এই যে ভিডিও বানাবো ফেসবুকে ভিডিও ভিডিও এরকম ব্যাপারটা খুব কম ছিল। মানে আমি কিন্তু অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি, আমাকে নিয়ে অনেকেই হাসাহাসি করেছে, অনেকেই মানে মজা করেছে। এখন দেখি তারাই আবার ভিডিও পোস্ট করছে দিন রাত। মানে তারা ওই যে ভিডিওর কোনো মাথা মুন্ডু কোনো কিছুই নেই, সামান্য কোনো কিছু একটা করছে যে এটা করছি লিখে দিচ্ছে, মানে ওটাতেই ওরা ভাবছে যে ওটাতেই হয়তো টাকা পয়সা ইনকাম করবে। কিন্তু না গো, এই 2 বছর ধরে আজকে ভিডিওতে টিকে আছি। আর অতটাই যদি সহজ হতো ভিডিও ফেসবুক থেকে টাকা আর্ন করা, তাহলে তো সবাই ঘরে ঘরে সবাই আর্ন করতে পারতো। যাই হোক, আগে আমাকে দেখে হাসাহাসি করতো সবাই, কিন্তু এখন দেখি তারাই আবার ভিডিও করছে। তো যাই হোক, আমি এটা বলবো না যে তোমরা ইনকাম করো না, তোমরাও ইনকাম করো, যেহেতু সোশ্যাল মিডিয়া সবার। তো ওই যে আগে যেরকম হাসাহাসি করতে সেটাই আর কি বলছি, আগে হাসাহাসি করতে এখন দেখি নিজেরাই করো, এই জিনিসটা আগে বোঝা উচিত ছিল। সবাই তালে তাল মিলিয়ে কাজ করলে সবার কিন্তু সফলতা একসাথেই আসে। তো যাই হোক, এইদিকে দেখো এক এক করে আমি ভাইদের রাখি পরিয়ে নিলাম। এবার রাখি পরিয়ে নেওয়ার পর আমি সবাইকে মিষ্টিমুখ করাবো। এখানে আমি কি করেছি বলো তো, প্রথমে যে বড় তাকে প্রথমে পরিয়েছি। আর ওইদিকে দেখো আমার ঠাকুরদাদা বসে আছে, দাদুকে আমি প্রত্যেক বছরই রাখি পরাই, যেহেতু দাদুর বোন বা দিদি কেউ নেই, তো আমি ভাইকে রাখি পরানোর পাশাপাশি আমার দাদুকেও আমি রাখি পরাই। প্রথমে আমি আমার দাদুকে রাখি পরালাম, তারপর আমার ভাইকে পরালাম, তারপরে এই যে মানে আমি বড়োর থেকে ছোট, প্রথমে যে বড় তাকে পরাচ্ছি, তারপর ছোটদেরকে এক এক করে পরাচ্ছি। তো এখানে শেষে দেখো সবার ছোট পুচকু, ওকে পরানো হয়ে গেল আমার। আমি ছোটোর থেকে দেখে এসেছি আমাদের মধ্যে ভাইফোঁটাটা খুব ভালো করে না হলেও রাখি বন্ধনটা কিন্তু ভীষণ ভালোভাবে আমরা উদযাপন করি। রাখির দিনে আমাদের খুব আনন্দ হয়। আমার মাসি তো দাদারা একজনও আসেনি। গত বছরের ব্লগ যারা দেখেছো তারা হয়তো জানবে। বাড়িতে রাখি পরিয়ে তারপর আবার গিয়েছি মামা বাড়িতে। প্রত্যেক বছরই তাই করি, মামা বাড়িতে যাই, ওখানে আমার মাসি তো দুই দাদা আছে, দাদাদের পড়াই। আর প্রত্যেক বছর আমি যেতে না পারলেও দাদারা কিন্তু আসে। এই বছর দাদারাও আসেনি। আর আমার যেহেতু বিয়ে হয়েছে নতুন, তাই জন্য শনিবার পড়েছে রাখিটা, শনিবারের জন্য আমি কিন্তু আর গেলাম না মামা বাড়িতে রাখি পরানোর জন্য। আর এদিকে এক এক করে আমার যে ছোট ভাইরা রয়েছে তাদেরকে আমি আশীর্বাদ করলাম। আর দাদুকে তো আশীর্বাদ করবো না, এমনিই চাইবো দাদু সবসময় ভালো থাক, কারণ দাদুর থেকে অনেকটা ছোট আমি। আর ছোটরা বড়দের আশীর্বাদ করে এটা আমি ঠিক জানি না। তো যাই হোক, আমি আমার ভাইদেরই আশীর্বাদ করছিলাম, তারপর প্রদীপের হচ্ছে ছোঁয়াটা দিচ্ছিলাম। আর এখানে ভাইদের আশীর্বাদ করে আমি কি বলছিলাম সেটা তোমাদের একটু শোনাই, দাঁড়াও।
বড় হও তাড়াতাড়ি, তোর ঘরে বিয়ে খাবার চাই, তাড়াতাড়ি যেন একটা করে বিয়ে খাই আর হচ্ছে একটা করে বেনারসি শাড়ি পাই। আশীর্বাদ করলাম, ঠিক আছে? তাড়াতাড়ি বড় হও, চাকরি করো।
চারু ভাইয়া একবার ভক্তি দিবেন।
আমি ওদের হাসতে হাসতে বলছিলাম তাড়াতাড়ি বড় হও, তাড়াতাড়ি বিয়ে করো, তাড়াতাড়ি বিয়ে করলে আমি নতুন নতুন যেন একটা করে বেনারসি পাই, আর বড় হয়ে চাকরি করো, এগুলো আশীর্বাদ করছিলাম আর কি, হাসাহাসি করছিলাম। তো যাই হোক, তারপর এক এক করে সবাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছিলাম। সবার মুখে মিষ্টি দিচ্ছে আর সবাই বলছে দাঁড়াও দিদিভাই, আমরাও খাওয়াই তোমাকে। কিন্তু আমি বললাম না, আগে তোরা খা তারপর আমাকে খাওয়া। তারপর এই যে দেখো প্লেটটা রাখার সাথে সাথে ভাই বলছে যে দাঁড়া দিদি আমি খাওয়াই আগে তোকে। সবাইকে খাওয়ানোর পর ভাই আমাকে খাইয়ে দিল আর ভীষণ ভালোভাবে কাটলো আর কি দিনটা। তো আমি যেহেতু সবার বড়, তো আমার কর্তব্য আমার ছোট ছোট ভাইদের কিছু উপহার দেওয়া। তো এই বছর কাউকেই কিছু তেমন দিতে পারলাম না, সবাইকে চকলেট খাওয়ার কিছু একটা করে দিলাম। তো সবাইকে যেহেতু দিলাম, দাদুকে দিব না এটা কেমন হয়? দাদুকে বললাম তুমিও নাও, তুমিও কিছু খাইও।
প্রথমে
ভাইরা আমাকে কেউ প্রণাম করেনি, ওদের হাতে টাকা দেওয়ার পরে সবাই আমাকে ডাকছে প্রণাম করার জন্য। তো সবার কাছে গেলাম পা নিয়ে, <laughs> সবাই পা ধরে ধরে প্রণাম করছে। তো যাই হোক, এইভাবেই কাটলো আর কি আমাদের রাখি বন্ধনের দিনটা। তো তারপর আমি সবাইকে বললাম যে ভাই একটু আয় তোরা, তোদের সাথে একটু ভিডিও করে নেই। কত বছর আগের আগের স্মৃতি আমাদের এখনও রয়েছে, সব ভাই বোনরা একসাথে বসে রাখি পরতাম। তো যাই হোক, সব এখন আলাদা আলাদা হয়ে গেছে। তো আজকে সব ভাইদের খাওয়া যেহেতু আমাদের বাড়িতে, তো সেই জন্য বাবা একবারে মাছ মাংস সব কিছু নিয়ে এসেছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।